হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে নিয়ে চলে এসেছি আহারে বাঙালির hatibagan ব্রাঞ্চে, যেটা hatibagan পিসিচন্দ্র জুয়েলার্সের ঠিক পাশেই। তাই আর কোনো অপেক্ষা না করে আমি নীলাঞ্জন চলে এলাম Hello with Nill পর্দায় কম খরচে বাঙালি পরিবেশে বাঙালি রেস্তোরাঁয় বাঙালি কিছু খাবার নিয়ে।
এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স বলো, খাওয়া দাওয়ার ধরন বলো, আপ্যায়ন বলো, আমি বন্ধুদের মুখে শুনেছিলাম।
তাই চলো হাঁটতে হাঁটতে একতলায় উঠে আহারে বাঙালির দরজা খুলতেই ওমা, আহারে বাঙালিতে খেতে গিয়ে করলো ওরা বরণ, তোমরাও এই রেস্তোরাঁর প্রেমে পড়বে দেখে এদের আপ্যায়নের ধরন। হ্যাঁ বন্ধুরা, আপ্যায়নের পর রেস্তোরাঁর ভেতরে চোখ ঘোরাতেই দেখি সত্যি কথা ওদের ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই অসাধারণ। তাই ছোট্ট করে বলেই ফেললাম, এই রেস্তোরাঁর সাজ দেখে যাবে না চোখ ঘোরানো, তোমরাও এলে দেখতে পাবে অর্ধেক কলকাতার ঐতিহ্য এদের দেয়ালে রং তুলিতে ফোটানো। এত সুন্দর সুন্দর ওয়াল পেন্ট দেখতে দেখতে আরও একটা কথা চলো তোমাদেরকে বলি। আমাদের এই রেস্টুরেন্টে আসার পেছনে আরও একটি কারণ ছিল আমাদের এই অফিসের বান্ধবী কাম অফিস স্টাফের তার আইবুড়ো ভাতের খাওয়া দাওয়া করানো। এদের দেয়ালে দশমীর দুর্গাপুজোর সিঁদুর খেলা থেকে শুরু করে কাঁসার থালা বাটি গ্লাসে খেতে দেওয়া সবটাই ছিল জাস্ট অসাধারণ। তাই বলি, আজকের আইবুড়ো ভাতের খাওয়া দাওয়ার আনন্দেতে নেই কো তোমার কোনো মানা, তাই শুনে তো নতুন বউ আল্লাতেতে আটখানা। আর এই যে ছিল আমাদের আইবুড়ো, সরি সরি আইবুড়ি, যাকে চলছিল ভাত খাওয়ানোর পর্ব, যাকে ধান দুব্য অন্ন দিয়ে বরণ করলেও আমরা সবাই মিলে করলাম খুব খুব আশীর্বাদ আগামী নবদম্পত্যের জীবনের জন্য। হ্যাঁ বন্ধুরা, আসলে এদের অনেক থালি আছে যাদের সাথে ওরা বাঙালি কালচারটাকেও সমানভাবে মেনটেন করার চেষ্টা করেছে, যেগুলো থালির সাথেই যুক্ত, অথবা তোমরা আলাদা আলাদা করে সেই খাবার দাবারগুলোও অর্ডার করে নিতে পারো। সত্যি কথা বলতে বাসন্তী পোলাও হোক কিংবা সাদা ভাত, আমার তো বন্ধুরা খেতে কিন্তু খুব ভালোই লেগেছিল। এদের পাতুরির যে মাছ ছিল এবং তার যে কোয়ালিটি ছিল আমার খুব পছন্দ হয়েছে। আর এইটা যেটা দেখছো বাসন্তী পোলাওয়ের সাথে মটনটা এতটাই সফট ছিল, মাংসটায় হাত দিতেই নলি থেকে খুলে এলো। আজকের মতো কমপ্লিট খাওয়া, এবার বাড়ি যাই। তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye. Video শেষে রইল তোমাদের জন্য আহারে বাঙালির দু হাজার চব্বিশ সালের একদম updated menu card with price list, যেখানে তোমরা ঘরে বসেই ভিডিও পজ করে দেখে নিতে পারবে কি কি খাবারের কি কি দাম।